আহামরি কিছু তো চাইনি, চেয়েছি শুধু দুঃখের দিনগুলোতে তুমি পাশে থাকো। প্রচণ্ড মন খারাপ কিংবা একাকিত্বে আমার সাথে একটু কথা বলো, সঙ্গ দাও, বাজে সময় আমাকে ভরসা দাও, সাহস দাও। একাকিত্বে আমার যে দম বন্ধ হয়ে আসে, কোনো কিছু ভালো লাগে না, মন খারাপ হয়, পৃথিবী বিশ্রী লাগে। শুধু তুমি কথা বললে, আমাকে ভালোবাসলে পৃথিবীর সব সুখ নেমে আসে আমার আঙিনায়। আহামরি কিছু তো চাইনি, চেয়েছি শুধু দুঃখের দিনে তুমি আমার কাছে থাকো, খুব কাছাকাছি। আমাকে একটু সময় দাও, সঙ্গ দাও, আমার সাথে একটু কথা বলো, আমাকে মন থেকে ভালোবাসো। এটুকু চাও কি খুব বেশি?